তেলাপিয়া কত কয়? রাতের বাজারে রাতের বাজারে থেকে আর দিনের বাজারে মাছের দাম কম।
দুই হচ্ছে ছয় হাজার আটশো হাজার দুইশো নিব।
কোনটা?
ওই যে এটা
তা তো ভালোই দিছে।
ওই রাইতের বেলা হইলে দশ হাজার দুইশো।
না, আমার গরুর সাইজ কত বড় ছিল, তাই তে দিছিল নয় হাজার। এই পাশে ই মাছ আছে, শীতল মাছ না? হ্যাঁ, শীতল মাছ না?
হ্যাঁ।
চব্বিশ হাজার পাঁচশো।
সাতশো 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 আটশো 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 চব্বিশ হাজার আটশো পঁচিশ হাজার দুইশো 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 নয় পঁচিশ হাজার তিনশো চারশো চারশো পাঁচশো ছয়শো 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 পঁচিশ হাজার ছয়শো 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 দুই ছয়শো নয় পঁচিশ হাজার ছয়শো পঁচিশ হাজার ছয়শো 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 পঁচিশ হাজার ছয়শো ছয়শো দুই ছয়শো নয় পঁচিশ হাজার ছয়শো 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 সাতশো
সবগুলো প্যাটে ডিম হয়েছে।
কোথায় ওই তুই মোর নাম নেব না
সাতশো পঁচিশ হাজার সাতশো পঁচিশ হাজার সাতশো ছাব্বিশ হাজার দুইশো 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 ছাব্বিশ হাজার দুইশো তিনশো ছাব্বিশ হাজার তিনশো ছাব্বিশ হাজার তিনশো ছাব্বিশ হাজার তিনশো ছাব্বিশ হাজার তিনশো তিনশো দুই তিনশো নয় ছাব্বিশ হাজার তিনশো তিনশো ছাব্বিশ হাজার চারশো চারশো নয় পাঁচশো ছাব্বিশ হাজার পাঁচশো আর পাঁচশো আর পাঁচশো দুই আর ছয়শো ছাব্বিশ হাজার ছয়শো সাতশো আর সাতশো ছাব্বিশ হাজার সাতশো আটশো এ আটশো আর নয়শো আর নয়শো সাতাশ আর সাতাশ দুইশো আর দুইশো তিনশো সাতাশ হাজার তিনশো আর তিনশো নয় আর তিনশো সাতাশ হাজার তিনশো আর তিনশো সাতাশ হাজার তিনশো, সাতাশ হাজার তিনশো, চারশো, সাতাশ হাজার চারশো, এক চারশো, চারশো দুই, এক পাঁচশো, সাতাশ হাজার চারশো, এক চারশো তিন, এ সাতাশ হাজার তিনশো সঞ্জয়। এই যে
সাতাইশ হাজার টাকা মন এই মাছের। এটা হচ্ছে পয়সারহাট মাছ গেলা মাছের আড়ত। যাদের মাছ লাগবে তারা চলে আসবেন এখানে। ভোর রাতে, ভোর রাত তিনটা থেকে শুরু হয় মাছের আড়ত, তিনটা থেকে মেলা শুরু হয়, তিনটার থেকে চারটা পর্যন্ত, সাড়ে চারটা পর্যন্ত। আর দিনের বেলা হচ্ছে দুপুর দুইটা আড়াইটা থেকে শুরু হয় আর চারটা পর্যন্ত। যাদের মাছ লাগবে তারা চলে আসবেন পয়সারহাট আড়তে। এখানে এসে আপনারা যে মাছ প্রয়োজন আপনাদের, আপনাদের যেই মাছ প্রয়োজন আপনারা সেই মাছই এসে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, আপনারা দেখবেন, ডাকের ডাকের মাছ নেবেন, আপনারা কম রেটে নিতে পারবেন। আপনার লোকালে কিনতে গেলে অনেক বেশি, আর এখান থেকে পাইকারি দরে কিনে নিয়ে যাবেন। কোনো অনুষ্ঠান হলে এসে নিয়ে যাবেন। ভোর রাতে না আসতে পারলে দুপুরবেলা চলে আসবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.